হঠাৎ করেই বেরিয়ে পড়লাম একটুখানি মায়ের বাড়ির উদ্দেশ্যে। তার কারণ ডাক পড়েছে, তো মায়ের মন খারাপ মেয়ের জন্য, সেই জন্যে হঠাৎ করেই বেরিয়ে পড়লাম। তো এটা হলো আমাদের বাবা শান্তিনাথের মন্দির। এখানে খুব ধুমধাম করে কিন্তু গাজন হয়। আর এটা একটা বাস স্ট্যান্ড, এখান থেকেই বাস ধরে রওনা হব। তো চলো দেখা হচ্ছে আবারও মাঝপথে। একটুখানি শেয়ার করলাম মন্দিরটা, তার কারণ খুব জাগ্রত এখানে। তুমি মনে মনে যা মানত করবে সেটা হতে কিন্তু বাধ্য। তবে হ্যাঁ, ওই যে কথায় আছে না, বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর, তাই না? তো সব কিছুর জন্যে আগে বিশ্বাসটা একান্তই প্রয়োজন। যাই হোক, বাসের অপেক্ষায় দাঁড়িয়ে আছি, কতক্ষণে বাস আসবে জানি না। তো দেখতে দেখতে প্রায় আধা ঘন্টা হয়ে গেল, এখনও কিন্তু বাসের কোনো দেখা সাক্ষাৎ নেই। ঠিক 40 মিনিট পরে বাসে উঠলাম। বাসে উঠে দেখো সিট পাইনি, দাঁড়িয়ে আছি। তো চলো, এরপরে বাস থেকে নেমে আমাকে প্রায় 2 কিলোমিটার মতো হাঁটতে হবে। তো তার কারণ একটু লেট করেছি বাস ধরতে।
বন্ধুরা, হঠাৎ করে চলে এলাম মায়ের বাড়ি। মায়ের বাড়ি বলবো, বাবার বাড়ি বলবো না, কারণ মেয়েদের কিন্তু মানে পরিস্থিতি খুব খারাপ, তাই মেয়েদেরকে গুরুত্ব কিন্তু সবাই দেয় না। আমি কিন্তু মেয়েদেরকে দিয়ে এসেছি, দিয়ে আসবো। আমার একটা মেয়ে আছে। তো যাই হোক, মায়ের বাড়ি বলবো, বাবার বাড়ি বলবো না। সবাই বলে বাবার বাড়ি, আমার খুব খারাপ লাগে। মা কি কেউ নাই বলো? যাই হোক, সেটা বড় কথা নয়, যাক বটে। তো হঠাৎ করে চলে এলাম মায়ের বাড়ি। আর এই যে মা দেখো, আমি সকালবেলা চা খেয়ে বেরিয়েছি, আর কিছু খাওয়া হয়নি। এখন বাজে 10টা। তো মা দেখো এই যে মাছের ঝাল করেছে আর মুড়ি, মানে মুড়ি বেড়েছে, খাবো আর কি। মা মেয়ে দুজনে মিলে একসাথে খাবো। তো মা মেয়ের কিন্তু ভালোবাসাটা সম্পূর্ণ অন্যরকম, তাই না? সবচেয়ে যদি কিছু শান্তির জায়গা থেকে থাকে সেটা হলো মায়ের কোল। এ দেখো, তো আমার মা দেখো, আমি কিন্তু একটা সময় এরকম মায়ের মতো রোগা ছিলাম, তো কোনো কারণ হয়তো মোটা হয়ে গেছি, যাই হোক। তো চলো মুড়ি খেয়ে নিই। আর বাসে এসেছি আজকে, বাস থেকে নেমে প্রায় 2 কিলোমিটার ছিল, হাঁটতে হতো, কিন্তু কিছুটা হেঁটে এসে দেখি একজন পরিচিত বাইক পেলাম, তো বাইকে চেপে চলে এলাম আর কি। তো হঠাৎ করে এলাম কয়েক ঘন্টার জন্য, কারণ আমার কাছে যে সময় খুব কম সেটা তো তোমরা খুব ভালো করে জানো। তো আবার কালকে স্কুল আছে, আর ছেলে মেয়েকে বাড়িতে রেখে এসেছি। যাই হোক, বাড়ি ফিরে যেতে হবে সন্ধ্যার মধ্যেই। তো কিছু ঘন্টার জন্য আসা। তো মায়ের মাঝে মধ্যে খুব মন খারাপ হয়ে যায় মেয়ের জন্য, সেই জন্য ছুটে আসা। আর আমার কাছে বাড়ি, সে কারণে আসতে পারি আর কি, কিছুক্ষণের জন্য হলেও আসতে পারি। আর দাদা দিদি এরা সব অনেক দূরে থাকে, সেজন্য আসতে পারে না।
দাদা থাকে চাকরি সূত্রে বাইরে অনেকটা দূরে, আর আমি খুব কাছেই থাকি। বাসে মাত্র বাড়ি থেকে আমার 20 টাকা বাস ভাড়া। তো আজকে বাসে এলাম, বাইকটা নেই, আর বাইকটা এখানে আছে, নিয়ে যাওয়া হয়নি। যাই হোক, মাও সকাল থেকে মুড়ি খায়নি, বসে আছে। দেখো এই যে আমার জন্য মুড়ি বেড়েছে। তো মা মেয়ে চলো একসাথে মুড়ি খাবো। একটুখানি শেয়ার করলাম। বাবা বাড়িতে নেই, বাবা গেছে দিদির বাড়ি। তো শুধুমাত্র আজকে মা আর মেয়ে আছি। আর চলো তোমাদের বাইরের পরিবেশটা একটুখানি দেখাই। এইখানে এই যে একটা বৌদি আছে, এই দেখো বৌদি গরমে বাতাস করছে। পাখাটা তোমাদের দেখায়, এই দেখো এটা হচ্ছে বাঁশের পাখা, কিন্তু এরকম পাখা তোমরা দেখেছো কিনা জানি না, একটুখানি শেয়ার করলাম। এটা কিন্তু বাঁশের পাখা, বাঁশের তৈরি, খুব সুন্দর বাতাস হয়। তো যদি এটা খোলা জায়গা, তো আমার যেমন খোলা জায়গায় বাড়ি, সেরকম আমার বাপের বাড়িটাও খুব খোলা জায়গায়। দেখো চারিদিকটা। আর ওই যে সামনে যে ট্রেন রাস্তা দেখছো, ওই ট্রেন রাস্তা কিন্তু আমার বাড়ির পথ দিয়ে মানে পথ দিয়েই গেছে, একই রাস্তা। তো এখান থেকে অনেকটা দূরে, আর আমার বাড়ি থেকে খুব কাছে। যাই হোক, কতটা খোলামেলা জায়গা বুঝতেই পারছো। আর এই যে সামনে এইখানে কিন্তু বাস স্টপ। তো বাস চলাচল খুবই কম, হয়তো সারাদিনে দুটো কি তিনটে বাস আসে, সেজন্যে একটু দূরে নামতে হয় আর কি। তো আমি একটু সকাল করে এলাম, যার জন্য আমাকে হাঁটতে হলো। হাঁটতে হয়নি ঠিক, বাইকে এসেছি। তো বৌদি এসেছিলো এখানে তিল কাটতে, নাকি গো বৌদি? তিল কাটতে এসেছিলো, প্রচন্ড গরম, সে কারণে একটুখানি বসলাম আর কি। তো চলো মুড়ি খেয়ে নি। বৌদি মুড়ি খাবে? চলো।
হ্যাঁ, মুড়ি খেয়েছি, খাচ্ছি।
আর খেতে বাকি আছে, 10টা বাজে, কেউ খেতে বাকি নেই। তো চলো।
মাঠে কাজ করে।
আর এই যে আমার বাড়ির যেমন অবস্থা, সবসময় ট্রাক্টরের আওয়াজ, আর এখানেও ঠিক তাই। এটাই এবার মানে ভীষণ খারাপ লাগে। আর এই যে বাড়িতে টোটো আছে, এটা হচ্ছে বাবা চালায়। তো বাবা এখন বাড়িতে নেই, দিদির বাড়ি গেছে। তো চলো খেয়ে নি, নিয়ে একটুখানি আবারও ফিরে আসবো। তো চলো দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পরে। এই দেখো ছোট মাছের ঝাল, চুনো মাছ, একেবারে দারুণ তরকারি, মুড়ির সাথে মাছ, বুঝতে পারছো রাজকীয় ব্যাপার। মাছ মানে মুড়ি দিয়ে মাছ মানে বুঝতেই পারছো, একেবারে রাজকীয় ব্যাপার, তাই না? যাই হোক, খাবে তো চলে আসো, আর কিন্তু ওয়েট করা যাচ্ছে না, তাই না? চলো খেয়ে নি। আর বৌদি যে বাতাস খাচ্ছে, বৌদি মুড়ি খাবে না বলছে, বাতাসই খাকুক, মানে খা আর কি করবে। চলো আমরা খেয়ে নি মা মেয়ে মিলে। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুখানি এই যে মায়ের বিছানায় শুয়ে আছি আর কি। তো এখানে এলে একটা জিনিস মনে পড়ে বেশিরভাগ, যেটা হলো মানে আমি এমন অভাগা সন্তান, যে মা বাবার জন্য কিছুই করতে পারি না, এটা ভেবে একটুখানি আমার খুব মানে কষ্ট হয় আর কি। আমি কি পেলাম না পেলাম বা আমার কোনো রকম কোনো কিছুই চাহিদা নেই, শুধু এটুকু ভেবেই মাঝে মধ্যে কষ্ট পাই। বিশেষ করে এখানে এলে, মানে মায়ের বাড়িতে এলে আরও কষ্ট পাই যে মা বাবা এত কষ্ট করে পড়াশোনা শিখিয়েছে, তো তাদের জন্য আমি কিছুই করতে পারিনি, আমি এতটাই মানে নিরুপায়। তো আমাকেই মাঝে মধ্যে হাত পাততে হয়, এরকম পরিস্থিতি সত্যি খুব ভীষণ খারাপ লাগে। ওটাই আমার জীবনে একটা বড় দুঃখ। ইচ্ছা অনেকটাই অনেক কিছুই হয়, কিন্তু যাই হোক সবই প্রভুর ইচ্ছা, চাইলে তো আর সব কিছু পাওয়া মানে করা যায় না, পাওয়াও যায় না। তো এটা ভেবে দুঃখ হয় যতবার আসি, মাঝে মধ্যে শুধুমাত্র বাবা মায়ের জন্য এটুকুই মন খারাপ হয় যে বাবা মায়ের জন্য আমি কিছু করতে পারি না, ইচ্ছা হয়। তো যাই হোক, একটুখানি মনের দুঃখ তোমাদের সাথে শেয়ার করে ফেললাম আর কি। তো যদি কোনোদিন ভগবান দিন দেয়, মানে দিন দেন, তো কি করব সেটা আমার মনের মধ্যেই আছে। যাই হোক, মুড়ি টুড়ি খেয়ে একটুখানি বিশ্রাম নিচ্ছি আর কি। মায়ের বিছানায় শুয়ে আছে যে, আর মা ওদিকে রান্না বসিয়েছে, আর আমি বাড়িতে রান্না কমপ্লিট করে এসেছি। একসাথে মুড়ি খেলাম মা আমি। মায়ের রান্না প্রায় শেষের দিকে, আমি যখন এসেছি একটা তরকারি মানে মাছের ঝাল আর ভাতটা প্রায় হয়ে গিয়েছিল, আর একটা তরকারি হয়তো হচ্ছে। যাই হোক, তো চলো সাথে থেকো। তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গিয়েছে, আর এই কিছুক্ষণ আগে বাড়ি ফিরলাম, 5:30টার দিকে বাড়ি ফিরলাম। তো যাই হোক, এই কিছু ঘন্টার জন্য বাপের বাড়ি যাওয়া, বুঝতেই পারছো মানে এতটাই সময় কম থাকে যে যাওয়া আসা শুধুমাত্র হয়রানি আর কি। কিন্তু ওই যে মা মেয়ের টান, মাঝে মধ্যে মন খারাপ হয়, মায়েরও মন খারাপ হয়, মেয়েরও মন খারাপ হয়, সেজন্যেই যাওয়া, বুঝতেই পারছো। সময় না থাকলেও কিছুক্ষণের জন্য এই যে চোখে দেখলাম, এটা অনেক দিন এখন ভালো লাগবে, তাই না? তো সেজন্যই যাওয়া, একটুক্ষণের জন্য হলেও গিয়ে বেশ ভালোই লাগলো। আর সত্যি বলতে কি, মেয়েদের বলো ছেলেদের বলো, বাবা মা কতটা আপন তোমরা তো জানোই, নতুন করে বলার কিছু নেই। তো সে কারণে আমার মনে হয় বাবা মা ডাকলে বা ফোন করলে সমস্ত ব্যস্ততা ছেড়ে আমার মনে হয় তাদেরকে অবশ্যই সময় দেওয়া উচিত, তাই না? তো এটা আমার মনে হয়, আর কার কার মনে হয় জানি না। কারণ একটা সময় আসবে যেদিন দেখবে কোনো দিন আর তোমার ফোন আসবে না, তাই না? তো কোনো দিন আর ডাকবে না।
তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি সেই দিনটা যেন দেখতে না হয় আমাকে। যাই হোক, আমার মনে হয় যেটা তোমাদেরকে শেয়ার করলাম। তো বাবা মা ডাকলে, মন খারাপ হলে, ফোন করলে অবশ্যই সমস্ত ব্যস্ততা ছেড়ে তাদের ডাকে আগে সাড়া দিও, এটুকু তোমাদের আমি অনুরোধ করবো। যাই হোক, একটুক্ষণের জন্য হলেও গিয়ে বেশ ভালো লাগলো। তো বাড়ি ফিরে আসার একটাই কারণ, সকালে স্কুল আছে, তোমরা তো জানোই। আর তাছাড়াও মানে এতক্ষণও বলছি, যেহেতু আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করি, সব কিছু তো শেয়ার করা ঠিক নয়। তো দাদাভাই বাড়িতে নেই, সে কারণেই আরও তাড়াতাড়ি ফিরে এলাম। তো দাদাভাই এসে যাবে। যাই হোক, সবাইকে শুভ সন্ধ্যা। আর এতক্ষণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। ছোট্ট করে একটুখানি শেয়ার করলাম, কারণ আমার যে কোনো ভালো মুহূর্ত, খারাপ মুহূর্ত সবটাই আমি তোমাদেরকে জানাই, তো সেটুকুই আর কি। যাই হোক, বাড়ি ফিরে এলাম, ছেলে মেয়ে সবাই বাড়িতে আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবারও পরের ভিডিওতে।